তখন আমার পরিস্থিতি এমন ছিল যে আমি আধা ঘন্টা মানে ২০ মিনিটের বেশি হাঁটতে পারতাম না, ২০ মিনিটের বেশি দাঁড়াইতে পারতাম না, ২০ মিনিটের বেশি বসতে পারতাম না। আমার সমস্যাটা তখন এরকম ছিল আরকি।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, অসংখ্য মানুষ, অসংখ্য পেশেন্টের মাঝে অসংখ্য মানুষ আছেন যারা সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসছেন। তাদের ভিতরে আরেকজন ভাইকে নিয়ে আসলাম। ব্যক্তিগত কিছু সমস্যার কারণে আমরা ওনাকে ওপেন করছি না আপনাদের সামনে, বাট আমরা ওনার সাক্ষাৎকারটা এই কারণে নিচ্ছি যে ওনার জীবনে কি কি ধরনের ঘটনা ঘটেছিলেন এবং উনি এর কি কি ধরনের চিকিৎসা করেছেন এবং চিকিৎসার পরবর্তী অবস্থা উনি কেমন আছেন, পুরো বিষয়টা একটু আমরা ওনার কাছ থেকে জানবো। সেটার জন্য ওনার কাছে আসা। দর্শক, আসুন একটু কথা বলি। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম। আছি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। স্যার, এই যে DPRC হসপিটালে ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান স্যারের আন্ডারে আপনি ভর্তি হয়েছেন কতদিন আগে?
আজ ৩০ দিন আগে।
প্রায় এক মাস।
জি।
আপনি মূলত PLID এই রোগে ভুগছিলেন। আমাদের দর্শকদের জন্য যদি একটু বলেন যে প্রথম আপনি আসলে বুঝতে পেরেছিলেন এটা কতদিন আগে, মানে সূত্রপাতটা কতদিন আগে?
এটা আমি গত ৪ মাস আগে আমি বাইরে থাকতাম। ওখানে আমি বাসায় একটা এসি উঠাইতে গিয়ে তখন মানে এসি একটা উঠানোর ২ দিন পর আমার কোমরে পেইন পাই।
এটা বাসার ব্যক্তিগত?
হ্যাঁ, ব্যক্তিগত বাসায়।
আচ্ছা, মানে কয়েকজন ধরেছেন, আপনিও সাথে ধরেছেন।
পরে আমরা দুজন মিলে ধরছিলাম।
দুইজন ধরার পরে হয়তো আপনার কোমরে একটা চাপ লেগেছিল, কট করে উঠেছিল তখন।
হুম। হ্যাঁ, এটা আমি বুঝতে পারি নাই। না, শব্দ আমি বুঝতে পারি নাই। আমি ভালোই ছিলাম। ২ দিন পরে হঠাৎ করে আমার হাঁটা চলা বন্ধ হয়ে যায়।
হুম হুম।
১ সপ্তাহ এভাবে কাটানোর পর আমি ওইখানে ডাক্তার দেখাই, মেডিসিন নিই।
মানে এতটাই কোমরে প্রচন্ড ব্যথা যে আপনি নড়াচড়াও আপনার অফ হয়ে গেছিল, বিছানা একদম শয্যাশায়ী হয়ে গেছিলেন একদম।
না, আমার হাঁটা চলা, হ্যাঁ, হাঁটা চলা অফ হয়ে গেছিল।
আচ্ছা, নিজে বাথরুমে যে যাবেন সেটাও কোনো কিছু ধরে বা কারো সাহায্য নিয়ে আপনাকে যেতে হচ্ছিল।
হ্যাঁ, হুম, হুম। পরে আমি নিজে, নিজে YouTube এ কিছু এক্সারসাইজ দেখি। ১০-১৫ দিন করার পরে আমার এটা মোটামুটি স্বাভাবিকে চলে আসে।
হুম হুম। একটু স্বাভাবিক হয়েছিল, কিন্তু তখন পর্যন্ত আপনি কোনো কনসালটেন্ট বা কোনো ডক্টরের কাছে যাননি।
একটু স্বাভাবিক বলতে কি তখন না, ওইখানে আমি আর দেখানো সম্ভব হয়নি। তখন আমার পরিস্থিতি এমন ছিল যে আমি আধা ঘন্টা মানে ২০ মিনিটের বেশি হাঁটতে পারতাম না, ২০ মিনিটের বেশি দাঁড়াইতে পারতাম না, ২০ মিনিটের বেশি বসতে পারতাম না। আমার সমস্যাটা তখন এরকম ছিল আরকি।
আচ্ছা, সরি একটু মাঝখানে ইন্টারাপ্ট করি। আপনি তো একজন প্রবাসী, দেশের বাইরে ছিলেন।
জি।
আচ্ছা, আমরা দেশের নামটাও ওনার কাছ থেকে আমরা জানবো না, বাট কত বছর হবে প্রবাসে আছেন?
আমি কাজে গেছি মাত্র ১.৫ মাস।
1.5 মাস। আচ্ছা, তার ভিতরে এই ঘটনা।
তার মধ্যে এই ঘটনাটা, হ্যাঁ।
ওকে, ঠিক আছে, দেন তারপরে তখন যখন দেখলেন এক সপ্তাহ তো এটা ভালো হচ্ছে না, তখন কি করলেন?
তারপর আমি দেশে আসলাম, আসি ওই না ওইখানে ওইখানে ডক্টর দেখাইছি, কিন্তু ওইখানে ফিন্যান্সিয়াল ভাবে আমি আগাইতে পারতেছি না, অনেক খরচ।
ওখানে আর কোনো ডক্টর দেখাননি? আচ্ছা, যেহেতু গিয়েছেনই মাত্র কয়েকটা দিন আগে।
হ্যাঁ, আর আমার প্রফেশনটা ড্রাইভিং প্রফেশন ছিল।
হুম হুম হুম। সো আপনাকে মুভ করতেই হতো।
ড্রাইভিং। জি। পরে আমি চলে আসি এখানে এমআরআই করাই, এমআরআই করার পরে আমাকে বলছে আমার PLID। এটা শুনে আমি একটু মানসিকভাবে একটু ভেঙে পড়ি।
হুম
জীবনে কখনো এই রোগের নাম শুনি নাই।
হুম হুম।
পরবর্তীতে আমি বাড়িতে চলে যাই, যাওয়ার ১০-১৫ দিন পরে আবার সেম এখানে ভর্তি হই। তো স্যারে বলছে ১ মাস ট্রিটমেন্ট করো, ১ মাস করার পরে ভালো একটা রেজাল্ট আসবে। তো ওই কনফিডেন্স থেকে আমি আছি ১ মাস। আজকে আমার ৩০ দিন চলতেছে।
হুম হুম
তো এখন আমার ওই ব্যথাটা আমি একটু বাঁকা হইলে যে ব্যথাটা করতো ব্যান্ড এক্সারসাইজ করতে গেলে, এখন ওই ব্যথাটা ওইভাবে হয় না, বাট মৃদু মৃদু ব্যথা আছে, বাট আগের মতো নাই। এখন
মানে যে তীব্র ব্যথার আপনার লাইফটাকে পুরো অচল করে দিয়েছিল, আপনি যে বিদেশ থেকে চলে আসছেন, সেই তীব্র ব্যথাটা এখন আর নাই, স্বাভাবিক হাঁটাচলা করতে পারছেন।
হুম, ওরকম নাই আরকি। এখন এটা এটা রিকভার করার জন্য আমাকে একটু সময় নিতে হবে।
হুম হুম হুম
নিজে নিজে আমার নিজেরও চেষ্টা থাকতে হবে। কারণ যেহেতু এটা মেকানিক্স প্রবলেম শারীরিক।
হুম হুম মানে PLID হলে আমরা অনেকেই দেখি যে অপারেশনের দিকে তারা ঝুঁকে পড়েন বা অনেক ডক্টররাও আছেন।
তবে হ্যাঁ, আমাকে অনেক ডাক্তারে বলছিল অপারেশনের জন্য। আবার অনেক ডাক্তার বলছে অপারেশন ছাড়া ফিজিওথেরাপি নেওয়ার জন্য। তা আমি হ্যাঁ, পরে আমি DPRC কে সিলেকশন করলাম আরকি।
আচ্ছা, মানে আপনি দুই রকম মতামতই আপনি পেয়েছেন। আচ্ছা, সো এই এক মাস থাকার পরে আপনি এখন জীবনটা কি মনে হচ্ছে অনেকটাই স্বাভাবিক হয়ে এসেছে?
এখন এখন মোটামুটি ভালো লাগা আছে। কিন্তু আমি এটা মানে এখন বর্তমান পর্যন্ত আমার ওই পেইনটা ওইভাবে নাই।
আচ্ছা, মানে এখন পর্যন্ত আপনি স্যাটিসফাইড।
এটা না, এটা আমার স্যাটিসফাই, হ্যাঁ।
আপনি হয়তো জানেন না ভবিষ্যতে কি হবে, বাট এখন পর্যন্ত আপনি স্যাটিসফাইড।
ভবিষ্যতে ওইটা আমার চলাফেরার উপরে ডিপেন্ড করবে।
আচ্ছা, আপনি নিজেও সেটা আশা করছেন।
আমার ইমপ্রুভমেন্ট আরো আসবে। হ্যাঁ, তবে চিকিৎসার ক্ষেত্রে ভালো। চিকিৎসার কারণে এখানে চিকিৎসার মান ভালো, এটা ঠিক আছে।
আপনি তো এই যে এক মাস ছিলেন, ভর্তি ছিলেন, আর অসংখ্য পেশেন্টকে দেখেছেন আপনার আশপাশে, তাদেরকে কেমন দেখেছেন ভর্তি হতে এবং কি ধরনের ক্রিটিক্যাল পেশেন্টগুলো এখানে আসতো?
এখানে নানান ধরনের ক্রিটিক্যাল পেশেন্ট আসে। এরকম অনেকই সুবিধা, মানে অনেকেই ইমপ্রুভ হচ্ছে।
আমাদের দর্শকদের জন্য যদি কিছু বলেন, আপনার নিজস্ব মতামত।
দর্শকদের জন্য বলবো, যাদেরই ফ্যামিলিতে বাড়িতে যার নিজের ব্যক্তিগত, সে যত বয়সের হোক যত কম বয়সের হোক, কোমর ব্যথা হওয়ার সাথে সাথে একটা এমআরআই করা উচিত। কোনো ডাক্তারের কাছে গিয়ে এক্স রে এগুলো না করে 4-5 হাজার 6 হাজার টাকা দিয়ে ওই ডাক্তারকে বলা উচিত আমাকে একটা এমআরআই করা দেখেন আমার ডিস্কের কোনো প্রবলেম হয়েছে কিনা।
আচ্ছা
কোমর ব্যথা মানেই 90% ডিস্ক প্রলাপস।
আচ্ছা, এই জিনিসটা আপনি কিছুদিনে শিখে ফেলেছেন মোটামুটি।
জি, কারণ এটা অনেক জটিল ক্রিটিক্যাল একটা জিনিস এটা।
আচ্ছা, আপনার ধারণা হচ্ছে প্রথমে যদি রোগটা ধরা পড়ে চিকিৎসা করাটা আসলে অনেক বেশি সহজ হয়ে যাবে, এদিক ওদিক আর বেশি ছোটাছুটি করতে হবে না।
হুম। আমাদের এমবিবিএস ডাক্তাররা এই কাজটা করায় না, তারা বিভিন্ন টেস্ট করায়, সময় নষ্ট করে।
সেটাই। ধন্যবাদ স্যার আপনাকে। দর্শক শুনলেন, PLID রোগী যিনি মাত্র 1.5 মাসের মাথায় ওনাকে চলে আসতে হয়েছে প্রবাস থেকে শুধুমাত্র এই ব্যথার কারণে। ঘটনাটা কি মনে পড়ছে? শুধুমাত্র একটি এসি দুজনে মিলে তুলে ধরেছিলেন। এরকম অসংখ্য ঘটনা আছে। কিছুদিন আগে তো আমরা শুনলাম আরেকজন পেশেন্ট ফ্রিজ থেকে মাংস টেনে বের করার সময় ওনার PLID হয়ে গেছে। এরকম হাজারো ছোট ছোট ঘটনা আছে। হতে পারে আসলে মানুষের জীবনে দুর্ঘটনা ঘটতে পারে, অনেক কিছু আছে নিজের হাতে, অনেক কিছু নিজের হাতে নেই। তারপর আমাদেরকে সতর্ক থাকতে হবে, সঠিক নিয়মে চলতে হবে যতটুকু সম্ভব। যাই হোক, দোয়া করবেন আমার এই ভাইটির জন্য, দোয়া করবেন এই DPRC হসপিটালের জন্য এবং ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধানের জন্য, যাতে আমার এই ভাইটি সারা জীবন সুস্থ থাকেন এবং স্বাভাবিক জীবনে সম্পূর্ণ অবস্থায় উনি ফিরে যেতে পারেন। আসসালামু আলাইকুম। আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সব সময় আপনাদের জন্য 24 ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
DPRC hospital limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।